একটা কথাতে আছে, তুমি যেটা দেখাতে চাইছো বা তুমি যেটা প্রকাশ করতে চাইছো সেটাকে তুমি যদি বেশি কথা না বলে যদি সেটাকে দেখাও, শুধু দেখাও, ইন্টারেস্টিংভাবে যদি সেটাকে দেখাও, তাহলে কি মানুষ বেশি প্রলুব্ধ হয়। তো আজকে বন্ধুরা তোমাদেরকে আমি কিছু টিপস দেবো ব্লগিংয়ের, যেগুলো গোপন টিপস। আর এই ট্রিক্সগুলো যারা বড় বড় ইউটিউবাররা আছে তারা এগুলো ইউজ করে তাদের ব্লগিংয়ের মধ্যে তারা এগুলো ইউজ করে তাদের কিন্তু ব্লগটাকে আরো ইন্টারেস্টিং করে তোলে, আরো দর্শকের সাথে যুক্ত হয়। তো তোমরা দেখছো আজ Dhiman Dey Vlogs YouTube channel, আমি হলাম ধীমান। তো যে কথাগুলো আজকে বলবো সেগুলো মনোযোগ সহকারে শুনে সে কথাগুলো আমি যেগুলো বলবো সেটাকে কিন্তু তোমরা যদি করো, তোমাদের ভিডিওতে অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমার লেভেল এইখান থেকে কিন্তু এইখানে চলে যাবে, ঠিক আছে? বা তুমি একটা বড় ইউটিউবারের মতো কিন্তু তোমার লেভেলে তুমি সেটা কাজ করতে পারবে। তো ওই জন্য মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটাকে দেখো। তো ফার্স্ট নম্বর পয়েন্ট যেটাকে বলবো সেটা হচ্ছে বি কনসিস্টেন্ট, মানে তোমাকে রেগুলার থাকতে হবে ভিডিওতে। তুমি যখনই ভিডিও বানাচ্ছ, তোমার যদি ব্লগিং এর চ্যানেল হয়ে থাকে, তুমি ধরো যে ভিডিও বানাচ্ছ, যে ভিডিওতে তুমি যদি পার ডে ভিডিও দাও তাহলে তোমার ভিডিওর সংখ্যাও বেশি হচ্ছে। আর যদি সংখ্যা বেশি হয় তাহলে কিন্তু মানুষজন বেশি পরিমাণে তোমার ভিডিওগুলোকে কিন্তু দেখবে। কেননা সে যে প্রত্যেক যারা ব্লগিং দেখে তারা কিন্তু কানেক্ট হতে চায় যে আজকে সে মানুষটা কি করলো, কালকে সে মানুষটা কি করছে, এই জিনিসগুলো তাদের লাইফস্টাইলটা তারা দেখতে চায়, যে নিজেকে খুঁজে বার করে তাদের সেই ভিডিওগুলোর মধ্যে। ওই জন্য তোমাকে ডেলি ব্লগ করলে ডেলি ব্লগই করতে হবে। আর তোমাদের ডেলি ব্লগিং এর একটা সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মানুষজন প্রত্যেকে কিন্তু তোমার ভিডিওগুলোকে দেখবে, দেখে আরো ইন্টারেস্টিং ভাবে সেগুলোকে তোমার ওয়াচ করে পরে তোমার সাথে কানেক্টেড হবে। তো ভালো করে বুঝলে যে তোমাকে প্রত্যেক দিন কিন্তু ভিডিও দিতে হবে, এটা হলো ফার্স্ট পয়েন্ট। এবার নেক্সট যে পয়েন্টটা বলবো সেই পয়েন্টটা হচ্ছে তোমাকে মাল্টিপল অ্যাঙ্গেল ইউজ করতে হবে। অনেক বড় বড় ব্লগাররা যারা ব্লগের দেখবে ভিডিও বানায়, তাদের দেখবে ইন্টারেস্টিং কিছু কিছু তাদের একটা ম্যাটার আছে, তারা দেখবে সিনেমাটিক শর্টস কিছু ইউজ করে। তো সিনেমাটিক শর্টস কি, আমরা সিনেমায় যে জিনিসগুলোকে দেখি, মানে ধরো কেউ আসছে সেটাকে দূর থেকে দেখানো হলো, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এসে বসলো, ঠিক আছে, তারপর এটা করলো। তো এটা তোমাকে বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে তোমাকে নিজেকে, ধরো তোমার কাছে আর অন্য কেউ নেই তোমার ভিডিওটাকে শ্যুট করে দেওয়ার জন্য, তখন তোমাকে নিজেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে তোমার ফোনটাকে রেখে পরে নিজেকে শ্যুট করতে হবে। আর সেটা যখন একটা ভিডিও আকারে তৈরি করবে, তারপরে যখন সেটার মধ্যে কিছু সিনেম্যাটিক মিউজিক বা এফেক্ট দিয়ে দেবে, দেখবে সেই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হয়। আর বড় বড় ব্লগাররা কিন্তু এটাই ইউজ করছে, এটাই ইউজ করে কিন্তু তারা উপরের দিকে উঠে যাচ্ছে। তো এই প্রত্যেকটা টিপস কিন্তু খুব কাজে, তোমরা এগুলো কাজে লাগাবে তোমাদের ভিডিওতে, তবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমাদের ভিডিও কতটা হাই লেভেলের হচ্ছে।
আচ্ছা, এবার নেক্সট পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে তোমাকে মানে যখনই ভিডিও শুট করবে তখন তোমাকে একদম রিয়েল থাকতে হবে, মানে don't be fake. অনেকে ব্লগাররা বা অনেক ব্লগিং যারা করে তাদের আমি একটা জিনিস দেখেছি, ভিডিও করার সময় না আগে সব থিঙ্কিং করে নেয় যে আমি এইরকমভাবে নিজেকে শো করব, আমি এইভাবে নিজেকে কথা বলবো। তো সবকিছু প্ল্যান করো না, আনপ্ল্যান্ড ভাবে একদম তুমি ক্যাজুয়াল তোমার নিজের লাইফে তুমি যেমনভাবে থাকো বা যেমনভাবে তুমি আছো সেটাকেই কিন্তু দেখানোর চেষ্টা করো, ঠিক আছে? মানে কোনোভাবে ফেক দেখিও না, ফেক দেখালে কিন্তু মানুষ বুঝে যাবে যে এটা তোমার কথা বলার ধরন না বা এটা তোমার অ্যাপিয়ারেন্স না, সেটা কিন্তু বুঝে যাবে। তো ওই জন্য একদম নিজে যা আছো সেটাই ভিডিওতে দেখাও। আমার ব্লগিংয়ের ভিডিওগুলো তোমরা এই চ্যানেলেই দেখে থাকবে, আমি ভিডিও দিই যেটা, আমি চেষ্টা করি যতটা আমি যেমন আছি সেটাকেই দেখানোর। এবার অনেকে বলবে বা অনেকে তোমরা নিজেরা মানে ভাববে যে আমরা তো দাদা দেখতে সুন্দর না, আমি রোগা, আমি মোটা, আমি দেখতে কদাকার, ওগুলো দেখে লাভ নেই। তোমার যা অডিয়েন্স আছে, তুমি যেমন আছো নিজে, সেটাই যদি তুমি তাদেরকে দেখাও, তারা ইন্টারেস্টিং ভাবে যদি সেটাকে দেখাতে পারো, মানুষ কিন্তু সেটাতেই কানেক্ট হয়। তারা কিন্তু সেই লাইফস্টাইলটাকে তোমার জানতে চায় যে তুমি আজকাল কি করছো, কিভাবে থাকছো, কি খাচ্ছো, কিভাবে তোমার দিন চলছে, এটা কিন্তু জানতে চায়। ওই জন্য don't be fake, যা আছে তুমি রিয়েলে সেটাই তুমি দেখাও, ওকে? আচ্ছা, এবার যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যেটা মানে গোপন ট্রিক্স একটা বলতে পারো। এটা কিন্তু মানে তোমার 99% ইউটিউবার যারা আছে তারা কিন্তু এটা জানে না, যারা হাই লেভেলের ইউটিউবার তারা এটা করে থাকে। ওই জন্য তুমি যদি এটা করো তোমাদেরই কাজে দেবে। সেটা কি বলতো? সেটা হচ্ছে তুমি ধরো যে ব্লগিং যে করছো, ব্লগিং করার সময় তোমাকে কিছুতে একটা অ্যাটেনশন টানতে হবে। প্রথমে শুরুর দিনে ব্লগিং এ তোমাকে কিন্তু কেউ চেনে না, এটা কিন্তু একদম সত্যি বাস্তব কথা। তোমাকে কেউ কি চেনে? যেমন পুরো এখন ইন্ডিয়ার মধ্যে সৌরভ যোশী ব্লগস হচ্ছে 1 নম্বর ব্লগিং চ্যানেল, এবার তাকে সবাই চেনে। এবার সে যখন কিছু বানাচ্ছে ভিডিও, তাহলে তারটা কিন্তু লোকে দেখবে, কেননা ওর পরিচিতি হয়ে গেছে। কিন্তু তোমার কিন্তু প্রথমের দিনে পরিচিতি কিন্তু থাকবে না। ওই জন্য তোমাকে কিছু দিয়ে অ্যাটেনশন টানতে হবে, মানে কিছু জিনিস ইউজ করে হোক, কিছু জায়গা দিয়ে হোক, তোমাকে অ্যাটেনশন টানতে হবে মানুষের। সেই জায়গা ধরো তুমি কেদারনাথ যাচ্ছ, বা ধরো তুমি সিকিম যাচ্ছ, বা ধরো তুমি কোনো নেপাল যাচ্ছ, ভুটান যাচ্ছ, যে যে জায়গাগুলো ধরো মানুষ সম্বন্ধে একটু হলেও জানে, সেই জায়গাগুলোকে তুমি যদি তুলে ধরে ওখানে ব্লগ করতে যাও, মানুষ দেখবে কোথাও না কোথাও ভিডিওটা দেখতে গিয়ে তোমার সাথে কানেক্ট হয়ে যাবে। আর তোমার সাথে কানেক্ট হয়ে যখনই যাবে, তোমার প্রতি সে ফ্যান হয়ে যাবে, তোমার ভিডিও কিন্তু পার ডে রেগুলার সে কিন্তু দেখবে।
বা ধরো তুমি একটা অ্যাপেলের আইফোন ইউজ করছো, বা যে কোম্পানি, ধরো আমি যেমন একটা ভিভোর আইফোন ইউজ করছি, ঠিক আছে, ভিভোর আইফোন বলছি, সরি, ভিভোর ফোন ইউজ করছি। তো ভিভোর যে এই ফোনটা আমি ইউজ করছি, আমি যদি এই অ্যাটেনশন দিয়ে মানুষকে যদি দেখাই যে আমি আজ একটা নতুন ফোন কিনলাম বা আমার ফোনটা ভেঙে গেল, এইগুলো মানুষের কাছে খুব ইন্টারেস্টিং টপিক। তো এইগুলোকে তুমি যদি তুলে ধরো একটা সিনেম্যাটিক ওয়েতে, তুমি যদি তুলে ধরো, তাহলে মানুষ কিন্তু বেশি সংখ্যক তোমার ভিডিওর সাথে কানেক্টেড হবে, তারা কিন্তু ভিডিওটা তোমার দেখবে। তো অতএব এই রকম ভাবে কিন্তু তোমাকে ব্লগিং করতে হবে আর এই টিপসগুলোকে মাথায় রাখতে হবে। আর সর্বশেষ একটা 5 নম্বর তোমাদের আমি টিপস দেবো, সেই টিপসটা কিন্তু অতি প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। সেটা হচ্ছে কি বলতো, তুমি যখনই ধরো ভিডিও বানাচ্ছ বা তোমার ভিডিওটা যখন হয়ে যাচ্ছে, চেষ্টা করবে ভিডিওটা কমপ্লিট করবার পর নিজের ভিডিও নিজে বারবার দেখার। তাতে কি হবে, কোন জায়গায় কি ভুল করেছো বা কতটা কি কাটতে হবে, কতটা কি রাখতে হবে, এডিটিং করা, এডিটিং স্কিলটা তোমাকে কিন্তু একটু ভালো শিখতে হবে। কেননা একটা নর্মাল পাতি ভিডিওটাকেও এডিটিং এর মধ্যে দিয়ে কিন্তু অনেক ভালো করা যায়। তো এডিটিংটা তোমরা যদি একটু ভালো মতো শিখে নাও, ঠিক আছে, প্রথমে শুরুর দিনে তোমাদের একটু অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে তোমরা যদি এডিটিং এর স্কিলটা তোমাদের বাড়িয়ে নাও, তাতে কি হবে, এত সুন্দরভাবে তোমরা ভিডিওটাকে যখন এডিট করবে, কালার এডিট বলো, ভয়েস এডিট বলো, সবগুলো যখন করবে, মানুষ তখন সেই ভিডিওগুলোকে দেখে পরে না আকৃষ্ট হবে, তোমার ভিডিওগুলো দেখতে ইচ্ছা করবে তাদের কাছে। তো ওই জন্য এই টপিকটা কিন্তু মাথায় রাখবে। তো আজকে যে 5টা তোমাদের আমি টিপস দিলাম বা যা যা তোমাদের আজকে বললাম, এই জিনিসগুলো তোমরা যদি করতে পারো তোমাদের ব্লগিং ভিডিওতে, তোমাদের লেভেল এই নিচের থেকে কিন্তু একদম উপরে হাই লেভেলের ব্লগারদের সাথে চলে যাবে। তো আশা করছি আজকে একটা খুব ভালো গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের দিতে পেরেছি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না। আর এরকমই ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য বা আমার চ্যানেল ব্লগিং দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের জন্য এখানেই শেষ করলাম ভিডিওটাকে, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। টাটা।